একবার এক মহিলা তার শিশুকে কাছে টানার জন্য তাকে ডাক দিল এবং তাকে বলল, আসলে মজা দিব। এই ঘটনাটি আবু দাউদ শরীফে আছে। আমরা যেভাবে শিশুদেরকে ডাক দিই, আসো আসলে তোমাকে মজা দিব, বিস্কিট দিব, চকলেট দিব, আরো বিভিন্ন বিষয়ের প্রলোভন দেখিয়ে থাকি। ওই মহিলা এইভাবে শিশুটিকে ডাক দিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কথা শুনে ফেললেন এবং বললেন, তুমি কি বাস্তবে তাকে মজা দিবে? তখন মহিলা বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার হাতে একটি খেজুর আছে, সে যদি আমার কাছে আসে তাহলে তাকে আমি খেজুরটি দিয়ে ফেলবো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ঠিক আছে, যদি তোমার কাছে কিছুই না থাকতো তাহলে এটি মিথ্যা কথা হতো এবং তোমার আমলনামায় একটি মিথ্যার গুনাহ লেখা হতো। দেখেন, আমাদের সমাজে অহরহ ঘটছে, মা তার ছেলেকে তার মেয়েকে ডাক দেয়, না আসলে বলো আসো তাড়াতাড়ি তোমাকে মজা দিব, কিন্তু আসলে কিন্তু আর দেয় না। আসলে তাকে মিথ্যা প্রলোভন দেখিয়েছে। এইভাবে যদি আমরা ছেলেদের সাথে মেয়েদের সাথে ট্রিট করি তাহলে তারাও মিথ্যা বলতে অভ্যস্ত হবে। কারণ মা যখন একটা মিথ্যা বলবে এবং শিশু সেটা বুঝে ফেলবে, তখন সেও সেটাকে গুনাহ মনে করবে না, মিথ্যাকে সে গুনাহ মনেই করবে না এবং ছোট থাকতে সে মিথ্যা বলতে অভ্যস্ত হবে। এরকম অনেক পরিবারে হয়, বাচ্চারা মিথ্যা কথার উপর অভ্যস্ত হয়ে বড় হতে থাকে, পরেও তারা মিথ্যা কথা বলতে থাকে এবং মিথ্যাটাকে তারা মিথ্যাই মনে করে না। আল্লাহ তাআলা আমাদেরকে এই ঘটনা থেকে সঠিক বুঝ দান করুক, আমিন।